এরম কি আবার বৃষ্টি পড়ছে, চল এগ চিকেন রোল বানাই, সব আছে ঘরে, বানিয়ে নি।
আচ্ছা চলো তাহলে, ঝাল ঝাল বেশ ভালোই লাগবে বিকেলবেলায়।
চল তাহলে। হ্যাঁ চল, লঙ্কা গাছটায় অনেক ফুল এসেছে, এই তো এই ফুলগুলো এসছে, এগুলো দেখেই লঙ্কা হবে।
হ্যাঁ চলো। কই? ও হ্যাঁ, বৃষ্টিও ভালো হচ্ছে কিন্তু।
হ্যাঁ।
এটা না ভালো করে মেখে নেব, তার জন্য একটুখানি নুন দিয়ে দিলাম, আর একটুখানি সাদা তেল ওই ময়ামের জন্য দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মেখে নেব। আমি তোমাদেরকে তাড়াতাড়ি করে দেখাচ্ছি, হ্যাঁ, নাহলে ভিডিওটা তো আবার বড় হয়ে যাবে, সেই জন্য অল্প অল্প জল দিয়ে দিয়ে মাখতে থাকবে, একবারে বেশি জল ঢেলে দেবে না। হ্যাঁ, ময়দা মাখা আমার হয়ে গেছে।
আর আবার
হ্যাঁ, এই দেখো চিকেনটা আমি ম্যারিনেট করে নিয়েছি, এর মধ্যে পেঁয়াজ কুচি, রসুন কুচি, তারপর তোমার লঙ্কার গুঁড়ো, নুন সব দিয়ে ম্যারিনেট করে রেখে দিই। আমি স্টাফিংটা রেডি করে নেব, তার জন্য আমি কড়াইতে প্রথমে একটু সাদা তেল দিলাম। এবার পুরো ম্যারিনেট করা চিকেনটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। ভালো করে কষিয়ে নিতে হবে, এইভাবেই নাড়াচাড়া করে কষাতে হবে, আর কিছু না। এই দেখো এটা হয়ে গেছে। হ্যাঁ দেখো লেচি করে নিয়েছি তো, এবার একটা একটা করে সব বেলে নিচ্ছি। এটা বেলা শুরু করে দিয়েছি, আর একটা বেলছি তোমাদের দেখাচ্ছি।
তোমাকে
এর মধ্যে কোট করে নিলাম, এইবার এটা বেলবো, আস্তে আস্তে গোল করে বেলতে হবে। এর মধ্যে আমি সাদা তেল দিয়ে দেখো একটা পরোটা দিয়ে দিলাম, এবার আমি উল্টে দিলাম।
এই নিলাম।
এই দেখো গ্লাসের মধ্যে ডিমটা এরকম করে ঘুরে নিচ্ছি, মধ্যে ডাইরেক্ট দিয়ে দেবো। এটা একটু শাঁকা হয়ে যাবে ডিমটা দিয়ে দিয়ে এই তো হয়ে গেল। আবার উল্টে দিয়েছি, এই দেখো এই দিকটা এরকম হয়ে গেছে, দেখেছো? এবার আমি নামিয়ে নিলাম। এবার আমি একে একে সাজিয়ে নিচ্ছি এগরোলটা। প্রথমে না আমি শসা দিচ্ছি, একটু গাজর দিলাম, এবার আমি পেঁয়াজ দিচ্ছি, চিকেনটা করে রেখেছিলাম সেইটা দিচ্ছি। দোকানের গুলো তো খেতে ভালোই হয়, বাড়িতে বানিয়েও স্বাদ ভালো করা যায়। এইভাবে ভাবে করবে, দেখবে খেতে ভালোই লাগবে। এবার একটু টমেটো কেচাপ দিচ্ছি, সামান্য চিলি সস দিয়ে দিচ্ছি। এবার কেউ যদি কাঁচা লঙ্কা কুচি নিতে চাও সেটাও দিয়ে দিও। টেস্ট একটু বাড়ানোর জন্য একটু লেবু চিপে দিলাম, দিয়ে দিচ্ছি। পেপারটা একটু বার করে রেখেছি, তার কারণ হলো মোড়াতে ভেতরে ঢোকাতে হবে তো, সেই জন্যে আমি একটু বার করে রেখে দিয়েছি। দেখো এগ চিকেন রোল রেডি হয়ে গেছে।
এই এগ চিকেন রোল বাড়িতে সবাই বানিও আর আমাকে কমেন্টে একটু জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুশি থেকো।